আমার জুতো কোথায় গো? তো আজকে দেখো আমরা Radha Madhav Fashion Hub চলে এসেছি। তো দাদা মায়ের জন্য শাড়ি দেখালো আমাদের, মানে এখান থেকেই সবকিছু হয়েছে। তো দাদা বলো এই শাড়ির ব্যাপারে একটু কিছু বলে দাও তুমি।
এটা হলো পিওর পার্সি।
अभी पता चल रहा है हम लोग शादी वाड़ी हम लोग का स्टार्ट हो गया, সরি আমাদের বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে। তো এঙ্গেজমেন্ট করে নিজের তত্ত্বের জিনিস, তত্ত্ব সাজানোর জিনিস নিজেই কিনতেছে। এখন বিয়ে এসে পড়েছে, হাতে হাত লাগিয়ে হলুদ আর সিঁদুর লাগাতে কাজ করছে। আর এই যে আমরা এইভাবে করছি, কাজটা দেখে নাও,
এই একটু গুড নাইট জানাতে একটুখানি, Good night.
এইভাবে করেছি। খুব মশা।
Hello friends, welcome back to my channel. আজকে বড়বাজারে Radha Madhav Fashion হাউসে চলে এসেছি। এখান থেকে lehanga কিনবো, শাড়ি কিনবো, মায়ের আমার lehanga. তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং লাগবে।
তো অনেক দেখার পর ফাইনালি আমার এটা পছন্দ হয়েছে, যেমন চাইছিলাম হোয়াইটের ওপরে। বাট এটা বেসটা কিন্তু হোয়াইট না, তাই তো বেসটা হচ্ছে গ্রিন টোনের ওপরে।
आप हाथा दिया हुआ, हाथा लगा देगा।
কেমন লাগছে ঝটপট জানাবে।
हाथा है इसमें, जैसा है लगा देगा जितना है। तू हाथा लगा के देना ना भाई, जो लगा है उसमें है तो हाथा लगाने का है तो इसमें बात तो इसमें हाथा जितना है उतना लगा के देगा।
তো আমার lehanga তো নেওয়া হয়ে গেছে, এবার ওনাদের আর একটা বিল্ডিংয়ে চলে এসেছি আমরা। মানে লেহেঙ্গার বিল্ডিং আলাদা আর শাড়ির বিল্ডিং আলাদা, দুটোই মানে রাস্তার এপার আর ওপার। তো সে মানে এবার আমরা শাড়ির জন্য এসেছি, মানে মায়ের শাড়ির জন্য। তো এখানে দাদা নিজেই রয়েছেন আর কি, মানে Radha Madhav Fashion হাউসের যে দাদা, তোমরা অনেকেই জানো, ওনার ব্লগ তোমরা দেখো শাড়ির। তো উনি রয়েছেন, উনি আর কি সিলেক্ট করে দেবেন।
তো আজকে দেখো আমরা Radha Madhav Fashion Hub চলে এসেছি। তো দাদা মায়ের জন্য শাড়ি দেখালো আমাদের, মানে এখান থেকেই সবকিছু হয়েছে। তো দাদা বলো এই শাড়ির ব্যাপারে একটু কিছু বলে দাও তুমি।
এটা হলো পিওর পার্সি কাজ, এটা হলো পার্সি পাশমিনা বলে, জর্জেটের উপরে একদম সুতোর কাজ, ঠিক আছে, একদম খুব সুন্দর।
তো দাদা এটা মায়ের জন্য, যেহেতু আমরা হোয়াইট বলেছিলাম, তো দাদা এটা দেখিয়েছে, আমাদের এটা পছন্দ হয়েছে, মায়েরও খুব, তো এটা নেওয়া হলো।
এটা
আর lehanga তো তোমাদের সঙ্গে দেখিয়েছি। তো চলো, হ্যাঁ খুব ভালো বিহেভিয়ার।
ব্যবহারটা এত ভালো না, না আমাদের কোনো অসুবিধাই হয়।
এ রিলস বানায় এলে বাসা।
না আমার চ্যানেল আছে।
এটা মায়ের। তুমি কোনটা নেবে ফাইনাল করো।
আচ্ছা হয়ে গেল। আমি এটা,
তুমি এটা
আচ্ছা ওই কপারটা একবার দেখাও না, দুটোর মধ্যে যে কোনো একটা নেবো। হ্যাঁ কপারটা কি যাবে? কপারটা কি যাবে নাকি হোয়াইটটা ঠিক আছে?
কোথায়? দেখো এইটা বেশি ভালো লাগছে।
আমার মনে হয় হোয়াইটটা ঠিক আছে নাকি এটা? তাহলে এটা, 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 তাহলে এটা
এটা বৌদি নিচ্ছে, বৌদি।
তুমি দেখো, তুমি কি এরকম টাইপের নেবে নাকি এরকম নেবে?
এটা আমি,
আচ্ছা এগুলো একটু সাইড করে দিচ্ছি। নাকি এই যে এইটা নেবে?
এটা কি মেকআপ বক্স? এটা খুব মেকআপ বক্স।
আমি
Saree lehanga নিয়ে আমরা ব্যাগও কিনে নিলাম বিয়ের রিসেপশনের, বোনের, আমার মায়ের, সবার। তারপরে নিয়ে নিলাম বোনের মাথার ওড়নাটা, ওটা আমরা আর মোহিনীমোহন থেকে নিয়েছিলাম না। আর বোনের খুব ইচ্ছে ছিল একটু চূড়া নেওয়ার, তো এই দোকানটা থেকে চূড়া নিয়ে নিয়েছি। তো দুপুরে খাইনি, এবার একটু খাওয়া দাওয়াও করে নেবো আমরা এখান থেকে, চা আর টোস্ট খাবো।
কাকা কা দোকান মে কাকার দোকানে কোনো নাম নেই। अभी पता चल रहा है हम लोग शादी वाड़ी हम लोगों का स्टार्ट हो गया, সরি আমাদের বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে। তো এঙ্গেজমেন্ট করে নিজের তত্ত্বের জিনিস, তত্ত্ব সাজানোর জিনিস নিজেই কিনতেছে।
আর
हो गया काम खत्म खत्म, tata bye bye good night.
Numbering লাগবে নাকি আমাদের? অত ট্রে কোথায় যে নাম্বারিং দেবো?
তো দেখো ফ্রেন্ডস, কার্ড এসে গেছে, তো দেখতেই পাচ্ছ অলরেডি কয়েকটা করা হয়ে গেছে। আর এই যে এখন বিয়ে বসে পড়েছে, হাতে হাত লাগিয়ে হলুদ আর সিঁদুর লাগাতে কাজ করছে।
কাজ কর
আর এই যে আমরা এইভাবে করছি, কাজটা দেখে নাও,
দে। এই একটু গুড নাইট জ্বালাতো একটুখানি, Good night.
এইভাবে করেছি। খুব মশার উৎপাত বন্ধুরা, খবর খবর বুঝতে পারছি না।
ওই না না, তুই বাইরেগুলো জ্বালা, বাইরে যত আছে গুড নাইট জ্বালিয়ে দে।
দেখো এই যে হয়ে গেছে, তোমরা ডেটও দেখতে ফেলেছো।
যদিও বিয়ের পর পোস্ট হবে,
সব ভিডিও বিয়ের পর পাবে তোমরা। জানুয়ারিতে বিয়ে হচ্ছে, ফেব্রুয়ারিতে ভিডিও পাচ্ছ, তার আগে কেউ ভিডিও পাবে না। যখন তোমরা দেখবে ততক্ষণ অলরেডি বিয়ে সম্পন্ন, বৌভাত সম্পন্ন। আশা করি এডিট করে দিতে দিতে তোমাদের মানে ওই কি বলে দিরাগমন, তারপরে সব হয়ে যাবে।
সব হয়ে যাবে। কাজের চাপে অত তখন এডিট করা যাবে না।
কি যেন আর একটা কি যেন বলে ওইটা, অষ্টমঙ্গলাও হয়ে যাবে।
অষ্টমঙ্গলা
আর একটা কি যেন বলে, মাত্র 10 বছরেই আমি গুলে খেয়ে নিয়েছি, কি বলে এটা, এটা আমার মেয়ে হওয়ার পরেই আমার মেমোরি লসটা হওয়া শুরু হয়েছে, আর কিছু করার নেই, তোমরা সবাই জানো। তো চলো আজকের মতন এই পর্বটা এখানেই শেষ করছি।
দে আর শোন না, এখান থেকে আরো 10টা কাট।
ও আরো 10টা কার্ড করা হবে। এই যে এগুলো হচ্ছে কার্ডের প্যাকেট, আর আজকে আমরা কিনে এনেছি ট্রে, এই যে তিনটে, 1 2 আর এই 3।
এই যে তিনটে আছে, এই যে
আমরা কোনো কিছু অ্যাড করতে লাগে না। ও দেখুন আবার সব টাকা দিয়ে কিনতে হচ্ছে, কেউ আমাদের স্পন্সর করেনি, বলেনি যে অমুক বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে আসো।
আমাদের সব টাকা দিয়ে কিনতে হয়েছে। এসো,
এই যে দেখো দেখো আমি কাজ করেছিলাম, হলুদগুলোকে তাড়াতাড়ি করে কুচি কুচি করে কেটে এনেছিলাম। বার কর না, 10টা বার কর। আর দেখো বোন বলছে একটু থিতো করে নাও তাহলে আরো ভালো হবে ব্যাপারটা।
এখন সেটা করা হচ্ছে।
তো থিতো করছে, হামাল দিস্তা লুকিয়ে রাখা হয় আমাদের বাড়িতে।
এটাই কিন্তু একটা ছোট্ট ভিডিও হয়ে যাবে।
এই যে হলুদের যে একটা স্মেল যে গেল, এটা হচ্ছে বিয়ের অ্যাকচুয়াল, তাই না?
অ্যাকচুয়াল কাঁচা হলুদটা সত্যি মানে অনেকে হয়তো গোলা গোলা সিঁদুর আমি দেখেছি অনেকে ইউজ করছে, কিন্তু এই কাঁচা হলুদ মানেই হচ্ছে বিয়ে, ব্যাপারটা
এই না হলে বিয়ে বাড়ি করে, এই যে স্মেলটা, এটা না হলে বিয়ে ব্যাপারটাই।
ফিলিংসটাই আসে না। আমরা এখন তাড়াতাড়ি করছি, রাত্রির কটা বাজে ঘড়িতে দেখো 11:15 বাজে।
এগুলো বিয়ে বাড়ি হয়।
হঠাৎ করে এখন মনে হচ্ছে এই কেস করেছে, আমি ভিডিওটা বন্ধ করি নয়তো ঝাড় খাবো।
কেউ মনে হচ্ছে আসছে আমাদেরকে ফলো করতে।
চলো আবার পরে দেখা হচ্ছে। আমাদের চিন্টু মহারাজ 10খানা কাঠ বার করে ফেললো, ওর এখন বিশাল দায়িত্ব। আস্তে করে দে ভাই, তুই রাখ, তুই রাখ। ঠিক আছে চলো বন্ধুরা, এই যে আবার 10টা কার্ড। কার্ডটা কেমন হয়েছে কিন্তু জানিও। আমাদের সবারই খুব ভালো লেগেছে, শুধু আমার কেন বলবো। আর এই যে দেখো এখানে মায়ের শাড়ি, এখানে আমার lehanga, সব হয়েছে আজকে, সব ডিটেলস যাবে।
সব ডিটেলস যাবে বিয়ের পরে।
মানে আজকের এই ভিডিওটা কিন্তু একটা টোটাল ভিডিও হবে। মানে সকালে যে lehanga কিনেছি, বিকেলে না রাত্রির মাঝরাতে আমরা কাটে ও তেল হলুদ সিঁদুর দিয়ে লাগাচ্ছি, এটা কিন্তু একটা ইউনিক
এক্স্যাক্টলি রাত্রিবেলা।
এটি কি খুলে রাখবো নাকি?
ব্যাপার। হ্যাঁ পেটি খুলে রাখবি কেন?
হ্যাঁ, না না খুলে না, দাঁড়া একটু পরে বন্ধ করে আর দেখি যদি কিছু করা যায়।
বন্ধ করে দে, বন্ধ করে দে ভাই, বন্ধ করে দে। হ্যাঁ ও পাশে আবহাওয়া কেমন? আমার মেয়ে কি করছে?
বসে আছে।
ও মনে বসে আছে চিন্তিত।
আচ্ছা আমি আর হাত দেবো না, তুমি
আমাদের একটা পেটি কিন্তু খতম। ভেবেছিলাম আর ভিডিও করব না, কিন্তু এই করুণ অবস্থা দেখে আর সয়া গেল না। তো যাই হোক, পেট ডাকছে, 11:30 বাজে, 15 মিনিটে এক পেটি শেষ করেছি আমরা, বুঝতেই পারছো।
পেট ডাকছে।
এই যে দেখে নাও কোণের কি অবস্থা, আস্তে করে কোণে টানো মানে কাঠগুলো।
আবার খিচে
বিপ the topic.
বাবা বলে খিচে টানুন, খিচে বার করুন।
এখানে এখানে অনেক, এখানে দিয়ে দাও।
দাঁড়া এখানটা দিয়ে আগে, তারপর আপনি পরে নিস, একটু শোকাক এগুলো।
এগুলো এখানে রাখো। তো আমরা ভাবলাম এগুলো গোলাই আছে, তো যে কটা হয় করে নি। তো করতে করতে একটা পেটি চলে গেছে।
কেন করবো না,
তাই বলে ভেবো না আমরা অনেক অনেক লোক নেমন্তন্ন করেছি, মানে যাদের করেছিলাম, মানে যাদের নয় একদমই করতে হবে বলে তাদেরকেই করেছি আমরা।
করেছি।
কেন তোমরা কারণটা জানোই। হ্যাঁ বাবা থাকলে আনলিমিটেড হয়তো হতো, কিন্তু এখন তো সেই পরিস্থিতি নেই।
এখন 100 জন গেস্টের ওপর তো অ্যালাউড না,
হ্যাঁ এটাও একটা ব্যাপার কোভিডের পর থেকে। তবুও আমাদের বিয়েতে শুনেছিলাম বাবাকে যেচে যেচে লোকে মানে নেমন্তন্ন নিয়েছিল, যে এবারও কিছুটা হয়েছে, মানে হ্যাঁ কেউ মাইন্ড করবেন না, এবারেও অনেকে যেচে যেচে হ্যাঁ ভালোবাসে, সবাই আসতে চাইছে।
এবারও তাই হয়ে গেছে। প্লিজ কেউ মাইন্ড করবেন না। অ্যাকচুয়ালি আমরা হয়তো লোকজন ভালোবাসি বলেই হয়তো সবাই আমাদেরকেও ভালোবাসে।
এটাই তো, বিয়েতেই তো আসবে না, সারা বছর তো আর কেউ কারোর খোঁজ নেয় না।
তো যাই হোক, মানুষ এসেছে, আনন্দ করতে পেরেছে, কতটা কি সেটা আবার পরের ভিডিওতে আপনাদের জানাবো। কিন্তু এখনো পর্যন্ত এটাই জানি, যারা দূর থেকে মানে টিকিট কেটে ফেলেছে, মানে এরকম খবর আছে আমাদের কাছে, মানে বিয়ের ডেট জানার পরপরই তারা যারা দূর থেকে আসবে বলে, মানে নাগপুর, তারপর নর্থ বেঙ্গল, বেসিক্যালি এই জায়গা থেকেই আমাদের আসবে, তারা টিকিট অলরেডি কেটে ফেলেছে।
তো তারা টিকিট কেটে ফেলেছে।
মানে এখন এই ভিডিওটা আমরা করছি নভেম্বরের এন্ডে, তো তারা জানুয়ারির জন্য, জানুয়ারিতে বিয়ে দেখতেই পাচ্ছ কার্ডে ডেট লেখা আছে।
আমাদের জানুয়ারিতে বিয়ে।
তো তারা অলরেডি নভেম্বরের ফার্স্টের দিকেই বেশিরভাগই টিকিট কেটে ফেলেছে।
হুম।
আর নর্থ বেঙ্গলের কিছু আমাদের পুজোর পরেই টিকিট কেটে ফেলেছে, কারণ প্রচুর রাশ টাইম সেই টাইমটা। তো বেশিরভাগই সব 12 তারিখে ঢুকছে। এই কত মশা, বড় বড় মশা।
হুম।
তো চলো, এক হাতে এইভাবে কাজ করা যাচ্ছে না, আবার পরে কথা বলছি। দেখো গোছানো হয়ে গেছে, আর এই বাসনগুলো এগুলো সব পালিশে যাবে, এইসব পরে তোমাদের সঙ্গে শেয়ার হবে।
পালিশে যাবে।
আজকের মতন এখানেই টাটা, বাই বাই।
বিয়ে বাড়ির ঘর, এটা বিয়ে বিয়ে ভাই, ঠিক কিনা চিন্টু?
বিয়েবাড়ি ঘর, এটা এই ঘরেই সব কিছু হবে। চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ততক্ষণের জন্য bye bye.
Bye bye. Thank you for watching and please like, comment, share, subscribe and follow my channel. Tata, see you soon. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।